আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্পল ড্রাগনের ট্যাঙ্ক। তো এই ট্যাঙ্কের মধ্যে যেই প্লান্টসগুলা কিছুদিন আগে লাগিয়েছি সেটার আপডেট দিব আর কি। তো এখানে মূলত আমি শুধু ড্যান্সা লাগিয়েছি। তো ওই যে ভিতরে কিছু অল্প কিছু হর্নট আছে, তো দেখতেই পাচ্ছেন এই যে ড্যান্সা। তো বেশি দিন হয় না এটা লাগাইছি। তো আপনাদেরকে ওই ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমি এটা লাগাইছি। তো এখন গ্রো কিভাবে করতেছে দেখেন, মাশাআল্লাহ একদম এই পর্যন্ত চলে আসছে, দেখছেন। আমি কিন্তু আর কোনো ড্যান্সা এখানে আর দেই নাই, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণের গ্রো করছে, দেখতেই পাচ্ছেন। তো কিভাবে লাগিয়েছি ওই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমি শুধু এটা দিয়ে চাপা দিয়ে রাখছি আর কি, এক মুঠো করে বেঁধে তারপর এটা দিয়ে চাপা দিয়ে রাখছি। তো দেখেন মাশাআল্লাহ ট্যাঙ্কটা এই পর্যন্ত এসে পড়ছে পুরো একদম গ্রিন, দেখতেই পাচ্ছেন। তো আমার এই ট্যাঙ্কটা মূলত এভাবে রাখছি আমি, কারণ এদিক দিয়ে ডাইরেক্ট রোদ পড়ে, আমি চাই না যে আমার ট্যাঙ্কের মধ্যে ডাইরেক্ট রোদটা আসুক। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল ড্রাগনের পার্পেল ড্রাগনের সেট আপ আর কি, প্লান্টেড প্লান্টেড করছি আর কি পুরোটা। তো এখানে চিন্তা ভাবনা করছিলাম আরও প্লান্টস লাগাবো, কিন্তু আসলে আমি এখানে শুধু ড্যান্সাই করব। তো এই যে ড্যান্সার দেখছেন কালার একবার রেড লাল কালার হয়ে হইতাছে। তো আমি এখানে শুধু ড্যান্সারটাই করব, আর কোনো প্লান্টস লাগাবো না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল ড্রাগন হাফ মুন, এটাও মাশাআল্লাহ রেডি হয়ে যাইতেছে। তো একটু টাইম লাগবে রেডি হইতে, আমি এগুলা রেডি করবো, এরপর আমি আবার এগুলার থেকে বাচ্চা নিব। অলরেডি বাচ্চা ছাড়তেছি, তো এগুলার থেকে আমি পর্যাপ্ত বাচ্চা নিয়ে তারপর দিয়ে আমি এগুলা সোল্ড সেল করতে পারবো আর কি। তো আপনাকে আপনাদেরকে ওই পাশে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন কিভাবে গ্রো করতেছে।
এই যে দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনে থাকা যে ছবিটা দেখতেছেন, তো সেই ছবিতে দেখতে পাচ্ছেন মাত্র লাগিয়েছি কি বা কি পরিমাণ ছিল, আর এখন দেখেন, দেখছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হর্ন, আর ওগুলো হচ্ছে ডেন্সা, একদম লম্বা লম্বা হয়ে আছে। এই যে এখানে বাচ্চা ঘুরতেছে। তো এগুলা এখানে আমার এখানে প্রায় অনেকগুলা অরেঞ্জ শ্রিম্প আছে, তো সেগুলোর জন্য আর কি অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন এই যে অরেঞ্জ শ্রিম্প আর এই যে প্লান্টস। তো এর উপরে কোনো শেডিং নেট নাই, আমি শুধু এভাবেই রাখি, এভাবে ডেকে। আর এই নেটটা ইউজ করছি মূলত ড্রাগন ফ্লাইয়ের জন্য। ওরা প্রচুর পরিমাণে এখানে ডিম পাড়ে, বাচ্চা করে, আর আমার ফ্রাই গাপ্পির ফ্রাইগুলারে খায় আর কি, মানে বিরক্তিকর একটা পোকা। ওই যে দেখতে পাচ্ছেন চেস করতেছে, এই জন্য আমি এই জালিটা ইউজ করছি, এখন আপাতত খুলে রাখছি। এই যে আমার এই ট্যাঙ্ক। আর আমি এখানে ভাবতেছি বিভিন্ন দামি প্লান্টস লাগাবো আর কি। এটার মধ্যে এটার মধ্যে এখনো কোনো প্লান্টস আমি ইউজ করি নাই। তো এখানে আছে হচ্ছে ব্লু টপাজ নিউ অ্যাডাল্ট, ওই যে দেখতে পাচ্ছেন ব্লু টপাজ, এই যে ব্লু টপাজ। এখানে আমি বিভিন্ন, এখানে আবার ড্যান্সে ইউজ করবো না। আর এখানে আছে মোজাইক প্লাস, আর কিছু জঙ্গল বা জঙ্গল বেল প্রচুর পরিমাণে এখানে হয়েছে। তো এটা হচ্ছে কমিউনিটি ট্যাঙ্ক, এখানে মিক্স প্লাটি মিক্স গাপি আছে, বেশি পরিমাণে নাই, খুব কমই রাখছি। আর এটা হচ্ছে সিলভার রেডো, এখানে আছে শাপলা, এই যে দেখতে পাচ্ছেন সিলভার রেডো, এগুলো এগুলো আমার একটা ফেভারিট একটা মাছ সিলভার রেডো, দেখতে পাচ্ছেন কোয়ালিটি।
আর এখানের এই যে প্লান্টসগুলো দেখতেই পারতেছেন, এগুলো গ্রো করতেছে মাশাআল্লাহ। কেটে ফেলছিলাম, এখান থেকে কেটে ওখানে লাগাইছিলাম, তো এখানেও গ্রো করতেছে মাশাআল্লাহ। এখানে আছে হচ্ছে রেড মস্কো, রেড মস্কো। তো রেড মস্কো গুলাও নিউ অ্যাডাল্ট আনছিলাম, এগুলো বাচ্চা দিতেছে। আর এখানে এখানেও কিছু প্লান্টস দিয়ে রাখছি, এখানে প্লান্টস লাগে না তবুও দিয়ে রাখছি। অ্যালবাইনো কই এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার আছে, আর আরেক পেয়ার আমি আপাতত এখানে রাখছি বাচ্চা দেওয়ার জন্য। এখানে কোনো প্লান্টস নাই, এখানে কিছু পানিটা একটু ঘোলা হয়ে গেছে কারণ সূর্যের আলো ডিরেক্ট পড়ে এখানে। তো এখানে হচ্ছে কই ডাকছিল, কোয়ালিটি দেখতে পাচ্ছেন কই ডাকছিল। আর এখানে কিছু গাপ্পি গ্রাস দিয়ে রাখছে। পানি পরিষ্কার কিন্তু মনে হচ্ছে একদম ঘোলা, তো পানি দেখতে পাচ্ছেন পরিষ্কার। তো এ হচ্ছে আমার ড্যান্সার আপডেট। আপনারাও চাইলে এরকম ইটা ইউজ করে লাগাতে পারেন। ইটাটা ইউজ করলে ভালো, পানির কন্ডিশনও ভালো থাকে। আর মাটিটা ইউজ করলে মানে আমি মাটিও ইউজ করছিলাম, প্রচুর পরিমাণে ঘোলা হয়ে যায় মাছের, পরবর্তীতে মাছের অসুবিধা হয়। তো এরকম করতে পারেন আপনারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।